আমাদের প্রতিশ্রুতি হলো, আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় যেহেতু অনাবাসিক বিশ্ববিদ্যালয়, আমাদের সম্মানিত ভাই বোনেরা অধিকাংশ পুরান ঢাকায় থাকেন এবং পুরান ঢাকার আশেপাশের যে এলাকাগুলোতে থাকেন। আমরা চাচ্ছি আমাদের ভাই বোনদের নিরাপত্তা নিশ্চিত করা। আপনারা জানেন বিভিন্ন সময় আমাদের নারী শিক্ষার্থীরা হেনস্থার শিকার হয়, আমাদের ভাইদের উপরে বিভিন্ন সময় জুলুম করা হয়, এগুলোকে আমরা বন্ধ করতে চাচ্ছি। আমাদের টার্গেট আমাদের শিক্ষার্থী ভাই বোনদের নিরাপত্তা নিশ্চিত করা। এজন্য আমাদের স্থানীয় প্রশাসনের সহযোগিতা প্রয়োজন, আমাদের স্থানীয় ব্যক্তিদের প্রয়োজন, সহযোগিতা প্রয়োজন, রাষ্ট্রীয় প্রশাসনের সহযোগিতা প্রয়োজন, বিশ্ববিদ্যালয় প্রশাসনের সহযোগিতা প্রয়োজন এবং ঢাকা শহরে যারা প্রভাবশালী ব্যক্তিবর্গ রয়েছেন, যারা এই কাজে আমাদের সহযোগিতা করবেন, আমরা সবাইকে সাথে নিয়ে একসাথে আমাদের ভাইদের বোনদের নিরাপত্তা নিশ্চিত করতে চাই। জগন্নাথ বিশ্ববিদ্যালয় অনেক সমস্যা সংকুল একটা ক্যাম্পাস। এই ক্যাম্পাসের সমস্যাগুলো বলা শুরু করলে আসলে এটা শেষ হবে না। আমরা চাই আমাদের নির্বাচনে যারা অংশগ্রহণ করেছে, যে সকল প্যানেল, যে ভাই বোনেরা ছিলেন এবং বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয় আছে, সবাইকে নিয়ে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এতদিন যেভাবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্বার্থে কথা বলেছি, কাজ করেছি, ঠিক তেমনইভাবে আমরা আবার একসাথে কাজ করে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে সামনের দিকে নিয়ে যাব ইনশাল্লাহ।
আরে এই মোবাইলটা
আর হচ্ছে আমরা এখানে এসেছি, আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের Bangladesh ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক, আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর সম্মানিত ভিপি, আমাদের সকল প্রিয় ভাই, আমাদের সাদিক কায়েম ভাই।
ভাই
ভাইকে এ পর্যায়ে কিছু কথা বলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই একটু এদিকে আসেন, এই সাদিক
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা শুরুতেই Bangladesh এর আজাদী আন্দোলনের সকল শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি। বিশেষ করে স্মরণ করছি 24-এর জুলাই বিপ্লবের আমাদের সকল শহীদদের, যাদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা আজাদি পেয়েছি, আজকে আমরা নতুন Bangladesh পেয়েছি।
ভাই আমি লাইভে আমি পাচ্ছি না আপনার হাতের কারণে।
এবং একই সাথে স্মরণ করছি এই জুলাই বিপ্লব পরবর্তী আধিপত্যবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে এবং এই সমাজের মধ্যে ইনসাফ কায়েমের জন্য জুলাই শহীদদের আকাঙ্ক্ষার আলোকে নতুন Bangladesh বিনির্মাণ করার জন্য যিনি সবসময় প্রতিবাদ প্রতিরোধ জারি রেখেছেন এবং সর্বশেষ এই আধিপত্যবাদীদের হাতে শহীদ হয়েছেন আমাদের শহীদ শরীফ ওসমান বিন হাদিকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা শরীফ ওসমান হাদি থেকে শুরু করে Bangladesh এর আজাদী আন্দোলনের সকল শহীদদের জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করুক, আল্লাহুম্মা আমিন।
ভাই, এটা নামান না।
আজকে Bangladesh এর জুলাই বিপ্লব পরবর্তী রাজনীতিতে একটি নতুন রাজনৈতিক সংস্কৃতি বিনির্মাণ হয়েছে। Bangladesh এর ক্যাম্পাসগুলোতে আমরা সুস্থ ধারার সংস্কৃতি দেখতে পাচ্ছি।
আজকে Bangladesh এর 5টি ক্যাম্পাসে, বড় বড় ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন সফলভাবে সম্পন্ন হয়েছে। এই সকল পরিবর্তনের মূল কারিগর হচ্ছে আমাদের শহীদরা। এই শহীদদের মাধ্যমে আজকে আমরা নতুন Bangladesh পেয়েছি। শহীদদের মাধ্যমেই আমাদের ক্যাম্পাসগুলো ছাত্রলীগের সন্ত্রাসীদের যে এক একটা কনসেন্ট্রেশন ক্যাম্প ছিল, সেই ক্যাম্পাসগুলো আজকে স্বাধীন হয়েছে এবং প্রতিটি ক্যাম্পাসে আজকে মত প্রকাশের স্বাধীনতা শিক্ষার্থীরা পেয়েছে। শিক্ষার্থীরা নিজেদের মধ্যে আইডিয়ার প্রতিযোগিতা করছে এবং সর্বশেষ আমাদের এই সুস্থভাবে আমাদের নির্বাচনগুলো সম্পন্ন হয়েছে। তো এই সকল কাজের আমরা ক্রেডিটগুলো আমাদের শহীদদেরকে দিতে চাই এবং ইতিমধ্যে আমাদের জকসুর নির্বাচিত প্রতিনিধিরা ঘোষণা করেছেন, এই জকসু নির্বাচনে আমাদের পুরো ক্রেডিটটা আমরা জুলাই বিপ্লবের সকল শহীদদেরকে দিতে চাই এবং এই আমাদের যে ক্রেডিট সেটি শহীদ উসমান বিন হাদি ভাইকে দিতে চাই এবং Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী, আপসহীন নেত্রী যাকে বলা হয়, যিনি সবসময় আধিপত্যবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেছেন, আমরা বেগম খালেদা জিয়াকে দিতে চাই। একই সাথে Bangladesh এর সকল আজাদী আন্দোলনের শহীদদেরকে দিতে চাই। জকসু নির্বাচনে এখানে কেউ জয় অথবা পরাজয় হয়নি, এর মাধ্যমে শিক্ষার্থীরা বিজয় হয়েছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিজয় হয়েছে এবং Bangladesh এর আজকে 5টি ক্যাম্পাসের নির্বাচন হয়েছে, ডাকসু, জাকসু, রাকসু, চাকসু এবং জকসু। এখানে আমরা যারা নির্বাচন করেছি আমরা প্রত্যেকেই জুলাইয়ের সহযোদ্ধা। তো আমাদের এখন মূল উদ্দেশ্য হচ্ছে সবাইকে একসাথে নিয়ে কাজ করা। জুলাই বিপ্লবে যেভাবে আমরা ঐক্যবদ্ধভাবে রাজপথে নেমেছিলাম, আমাদের কমন গোল ছিল এবং গ্রেটার আমাদের হচ্ছে পারপাস ছিল। এখন এই নতুন Bangladesh বিনির্মাণ করার জন্য আমরা প্রতিটি ক্যাম্পাসে সবাইকে একসাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করব। ইতিমধ্যে আমরা 4টা সংসদ কাজ শুরু করেছি। শিক্ষার্থীরা ইতিমধ্যে প্রতিটি ক্যাম্পাসে দৃশ্যমান পরিবর্তন দেখতে পেয়েছে এবং ইনশাআল্লাহ আমরা কথা দিচ্ছি, আমরা শিক্ষার্থীদেরকে যেই কমিটমেন্টগুলো দিয়েছি তা তো বাস্তবায়ন করবই এবং তার চেয়ে 5 গুণ বেশি কাজ করবো ইনশাআল্লাহ। এবং আমরা আমাদের ক্যাম্পাসগুলোতে এমন একটা স্ট্যান্ডার্ড আমরা নিয়ে যেতে চাই যেন আর ক্যাম্পাসে কখনো আর পেছনে না আসে। আমাদের ক্যাম্পাসগুলোতে আর কখনো চাঁদাবাজের ঠিকানা হবে না, ক্যাম্পাসগুলোতে কখনো আর টেন্ডারবাজের ঠিকানা হবে না, ফাও কাওয়ার ঠিকানা হবে না। গণরুম এবং গেস্ট রুম তৈরি করার মাধ্যমে শিক্ষার্থীদের উপর যে নিপীড়ন করা হয়েছিল সেগুলোর ঠিকানা এখন এই ক্যাম্পাসগুলোতে হবে না। ক্যাম্পাসগুলোতে কোনো মাসল Politics চলবে না, ক্যাম্পাসগুলোতে থাকবে ভ্যালুসের রাজনীতি, আইডিয়ার রাজনীতি। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সকল ছাত্র সংগঠনগুলো সেই প্রতিযোগিতা শুরু করেছে এবং আমরা আশা করছি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং অন্যান্য ছাত্র সংসদ আমরা সবাই একসাথে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের কাজগুলো করবো ইনশাল্লাহ। এই জায়গায় আমাদের কমন গোল যেটা থাকবে, ক্যাম্পাসের শিক্ষার্থীদের স্বার্থ, একটা নিরাপদ ক্যাম্পাস বিনির্মাণ করা এবং জুলাইয়ের শহীদরা যে আমানত আমাদের উপর রেখে গেছে সেই আমানত যথাযথ হক আদায় করা এবং শিক্ষার্থীদের কাছে আমরা যে কমিটমেন্টগুলো দিয়েছিলাম সে প্রত্যেকটা কমিটমেন্টের যথাযথ বাস্তবায়ন করা। তো আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ শিক্ষার্থীরা আমাদের উপর যে আমানত রেখেছেন প্রত্যেকটা আমানতের আমরা যথাযথ হক আদায় করতে পারবো ইনশাআল্লাহ। আর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের পক্ষ থেকে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদকে আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করছি এবং একই সাথে আমরা দুই ছাত্র সংসদ একসাথে আমরা শিক্ষার্থীদের ছাত্র সংসদ যে কোনো বিষয়ে এবং এই দেশের ইনসাফের প্রশ্নে আধিপত্যবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে আমরা আমাদের প্রতিবাদ প্রতিরোধ আমরা একসাথে জারি রাখবো ইনশাআল্লাহ। এবং আসন্ন যে নির্বাচন, সে নির্বাচনটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা যারা তরুণরা আছি, Bangladesh এর তরুণরা, তারা প্রায় 3 কোটি তরুণ আছে, তারা গত 3 মেয়াদে ভোট দিতে পারেনি। তো সকল নাগরিকরা যেন সুস্থভাবে ভোট দিতে পারে এবং একটি ফ্রি, ফেয়ার, ক্রেডিবল, ট্রান্সপারেন্ট যেন আমরা একটা নির্বাচনের ব্যবস্থা করতে পারি, সেজন্য সকল অংশীজনদেরকে সাথে নিয়ে আমরা আমাদের কাজ করব। আমরা রাজনৈতিক দলগুলোকে আহ্বান করব আমরা যেন সবাই দায়িত্বশীল আচরণ করি। বিগত সময়ে আমরা দেখতে পেয়েছি ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে বিভিন্ন নির্বাচন সংগঠিত হয়েছে, মাসল Politics এর আমরা নির্বাচন আমরা দেখতে পেয়েছি। এই ধরনের নির্বাচন আমরা চাই না। আমরা চাই একটা ফ্রি ফেয়ার নির্বাচন হবে, ভোটাররা যাবে, নির্বিঘ্নে ভোট দিবে, তাদের যাদের পছন্দের প্রার্থী যেই হোক তাকে ভোট দিবে, কিন্তু ভোটারদের উপর হস্তক্ষেপ করা, তাদেরকে ভয় দেখানো, সেই ধরনের কোনো আমরা নির্বাচন আমরা দেখতে চাই না। সে জায়গায় নির্বাচন কমিশনকে অনুরোধ করব একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার জন্য তারা কাজ করবে, কোনো দলের প্রতি যেন পক্ষপাতিত্বমূলক আচরণ না হয়। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি নির্বাচন কমিশন তাদের আচার আচরণে আমাদের কাছে পক্ষপাতিত্বমূলক আচরণ মনে হচ্ছে। আমরা আশা করব সবার জন্য যেন সমতল মাঠ থাকে এবং একই সাথে রাজনৈতিক দলগুলো তারা যেন তাদের জায়গা থেকে দায়িত্বশীল আচরণ করে। এবং আমরা কথা দিচ্ছি Bangladesh এর ইনসাফের পক্ষে যারা থাকবে, যারা জনগণের ক্ষমতা জনগণের হাতে যারা ফিরে দিবে, আমরা তাদেরকে আমরা সমর্থন দিব ইনশাআল্লাহ। তো একই সাথে আমাদের এই নির্বাচনে গণভোটকে বিজয়ী করা হচ্ছে, এটা আমাদের দায়িত্ব। এই জুলাই বিপ্লবের পরে আমরা যে বলছি সংস্কারের কথা, এই সংস্কার যদি আমরা বাস্তবায়ন করতে চাই তাহলে আমাদের গণভোটে হাকে বিজয়ী করতে হবে। তো এই হাকে বিজয় করার জন্য আমরা ছাত্র সংসদগুলো একসাথে আমরা ক্যাম্পেইন আমরা জারি রাখবো এবং একই সাথে এই ফেসিবাদের কাঠামোকে বিলোপ করা এবং ফেসিবাদের বিচার এই স্বাধীন Bangladesh এ করা। আমাদের গত 16 বছরে গুম, খুন, আয়নাঘর থেকে শুরু করে যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল এবং সর্বশেষ জুলাই বিপ্লবে আমাদের ভাই বোনদেরকে যারা শহীদ করেছে, 40,000 আমাদের ভাই বোনকে পঙ্গু করেছে, 2,000 আমাদের ভাই বোনকে খুন করেছে এবং সর্বশেষ উসমান হাদি ভাইকে শহীদ করেছে, এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত ছিল, যারা মাস্টার মাইন্ড, প্রত্যেককে স্বাধীন Bangladesh এ বিচার আওতায় নিয়ে আসতে হবে এবং এই বিচারের দাবিতে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের প্রতিবাদ প্রতিরোধ জারি রাখবো। তো আজকের এই জিয়ারত প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। জাহাঙ্গীরনগর জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ, এখন ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের আমাদের সাথে একটা মতবিনিময় হবে। ডাকসু অফিসে আমরা গিয়ে একসাথে আমাদের মতবিনিময় শেষে আমরা আমাদের আয়োজন শেষ করবো। আসসালামু আলাইকুম।
দর্শক, আপনাদেরকে যেমনটা দেখাচ্ছিলাম, শহীদ শরীফ ওসমান বিন হাদির কবর জিয়ারত শেষে আমাদের সাথে কথা বলছিলেন জকসুর নবনির্বাচিত ভিপি রিয়াজুল ইসলাম ও ডাকসুর ভিপি সাদিক কায়েম। আপনাদেরকে সেই তথ্যটা দেখাচ্ছিলাম। এখন তারা ডাকসু ভবনে গিয়ে মতবিনিময় করবে।
থেকে ঢুকছেন?